Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে দেখো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025 সালের আমরা 2 নম্বর স্কুলটা করব। গণিতের আগের ক্লাসে আমরা 1 নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম। পর থেকে দেখতে পাচ্ছ নিজেদের বইতে 118 নম্বর পেজে 2 নম্বর স্কুলটা করবো। দেখো 2 নম্বর স্কুলটা কি বলেছে, স্কুল নাম হচ্ছে Alipurduar New Town Girls High School আর শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুল। তো এই দুটো স্কুল মিক্সড করে দেওয়া আছে। তো 30 তোমাদের টোটাল 30 নম্বরের গণিতগুলো করবো। একের দাগে দেখো এখানে 8টা ছোট প্রশ্ন দিয়েছে। বলছে এ এবং বি মূলদ সংখ্যা হলে এ বাই বি সর্বদা একটি মূলদ সংখ্যা হবে, সত্য মিথ্যা? এটা প্রথমটা হবে সত্য, ঠিক আছে। দেখো এইটা করেছি পরপর। দুইয়ের দাগেটা কি বলেছে দেখো, দুইয়েরটা বলেছে 225 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে গুণফল একটি পূর্ণঘন সংখ্যা হবে। তো 225কে আমরা উৎপাদক বিশ্লেষণে ভেঙেছি। উৎপাদক ভাঙতে দেখো এগুলো পাচ্ছি দুটো 5 এবং দুটো 7, কিন্তু আমাকে ঘন করতে হবে। ঘন করতে হলে এর সঙ্গে একটা 5 গুণ করতে হবে, এর সঙ্গে একটা 7 গুণ করতে হবে। তাহলে টোটাল কত গুণ করতে হচ্ছে 5 আর 7, তাহলে 7 5 35, অর্থাৎ এর সঙ্গে 35 গুণ করলে গুণফল একটি পূর্ণঘন সংখ্যা হবে। তারপরে বলেছে দেখো পূরক কোণ, নিচে কোন দুটি কোণ যোগ করলে পূরক কোণ হবে। এখানে দেখো তোমাদের এখানে 22.5 ডিগ্রি এবং 67.5 ডিগ্রি, এই দুটো কোণ যদি যোগ করি 90 ডিগ্রি হচ্ছে, তাহলে এই দুটো কোণ পরস্পরের পূরক কোণ। চারের দাগের কোণ বলছে দেখো এই যে কোনো কোণের মান তার সম্পূরক কোণের দ্বিগুণ হলে কোণটির মধ্যে পূরক কোণের মান কত। দেখো কোনো কোণের মান সম্পূরক কোণের দ্বিগুণ, অর্থাৎ 180 ডিগ্রি দ্বিগুণ মানে 360, যেটা এখন সম্ভব না কখনো, এই জন্য এদের মধ্যে কোনোটাই না উত্তর হবে, ঠিক আছে, কোনোটাই নয় উত্তর হবে। পাঁচের দাগেটা দেখো কি বলেছে, পাঁচেরটা বলেছে এই যে পাশের চিত্র দিয়েছে এখানে এক্স এর মান নির্ণয় করে। দেখো এই টোটাল যোগফলটা 180, এটা আগের অধ্যায়ে আমরা করেছি আগের স্কুলে, তো টোটাল 180, তাহলে সেটাই আমরা করেছি। দেখো সবগুলো কোণের যোগফল সমান 180 ডিগ্রি। তো ক্যালকুলেশন দেখো 2x plus এখানে 40টা ওদিকে গেলে 140 ওদিকে গেলে বিয়োগ হবে, তাহলে 180 থেকে 40 বাদ দিলে 40, তাহলে x সমান 20 ডিগ্রি। তাহলে বিওপি কোণ হচ্ছে 20 ডিগ্রি আর এওপি হচ্ছে 160 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা হচ্ছে 20, এই যে এইটা সরি পাঁচের দাগে এই গণিতটা, ঠিক আছে, এ এর দ্বিগুণ হলে এ এর থেকে 140 বেশি হলে। এই পাঁচের দাগের ছবিটা এই যে এইটা দেওয়া আছে, এটা হচ্ছে ছয়ের দাগের ছবি দেওয়া আছে, ঠিক আছে। আর ছয়ের দাগের গণিতটা এখনই যেটা বলে দিলাম, সবগুলো কোণের যোগফল 180 ডিগ্রি, তাহলে এক্স এর মান হচ্ছে 45 ডিগ্রি। ছয়ের দাগের গণিতটা হচ্ছে এইটা, আর এটা পাঁচের দাগের গণিত, এটা 2 নম্বরের গণিতটা 1 নম্বরে দিয়ে দিয়েছে। সাতের দাগের গণিতটা কি বলেছে দেখো, বলছে একটি আয়তক্ষেত্রে পরিসীমা দিয়েছে এবং দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ কত। তো দেখো প্রস্থ সমান পরিসীমা বাই 2 মাইনাস দৈর্ঘ্য, এটা হচ্ছে সূত্র, প্রস্থ সমান পরিসীমা বাই 2 মাইনাস দৈর্ঘ্য। তো এটা দিয়েছে দেখো বিয়োগ করলে পরিসীমাকে 2 দিয়ে ভাগ করলে দেখো 24কে 2 দিয়ে ভাগ করলে 12 থেকে 9 বাদ দিলে 3 সেমি, তাহলে এটা উত্তর হবে প্রস্থ হচ্ছে 3 সেন্টিমিটার। আটেরটা কি বলেছে দেখো, আটেরটা পাইচিত্রের তথ্যগুলিকে প্রকাশ করা যায় ড্যাশের মাধ্যমে, তাহলে কিসের মাধ্যমে, বৃত্তকলার মাধ্যমে, অর্থাৎ রাউন্ড দিয়ে বোঝানো যে পাইচিত্রের ছবিগুলো এইভাবে প্রকাশ করা যায়, এটাকে বৃত্তকলা বলা হয়, বৃত্তকলার মাধ্যমে প্রকাশ করা যায়। তো এরপরে আমরা দেখো দুইয়ের দাগের গণিতে চলে যাচ্ছি। একের দাগে তোমাদের সবগুলো কমপ্লিট করে ফেললাম। দুইয়ের দাগে কি বলেছে দেখো, এই যে একটা বক্স দিয়েছে এর ক্ষেত্রফল নির্ণয় করতে দিয়েছে। তো দেখো এই যে পুরোটার ক্ষেত্রফল থেকে এই বক্সটার ক্ষেত্রফল বাদ দিলে এই রেখার ক্ষেত্রফল পাবো। দেখো এর দৈর্ঘ্য কত, এখানে দিয়েছে 7 সেন্টিমিটার, এদিকে 7 সেন্টিমিটার, আর এদিকে প্রস্থ কত দিয়েছে 3 সেন্টিমিটার। তাহলে এর ক্ষেত্রফল কি 21 সেন্টিমিটার, তাই না? তাহলে পুরোটার ক্ষেত্রফল কি হবে, এই দুটো যোগ করলো 8 7 15, দৈর্ঘ্য হচ্ছে 15 আর প্রস্থ হচ্ছে 8 3 11। তাহলে দেখো তাহলে রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফল কি বলবো না বড়টার ক্ষেত্রফল বিয়োগ ছোটটার ক্ষেত্রফল, বিয়োগ করলে কত 144 বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল একক হচ্ছে বর্গ এককে হয়, তাহলে বর্গ সেন্টিমিটার। দুই দাগে কোনটি বলছে উৎপাদক বিশ্লেষণ, দেখো মান নির্ণয় 2a minus 2 by a plus 1 is 0 হলে a cube minus 1 by a cube plus 2 এর মান কত। তো এখানে দেখো প্রথমে মানটা বার করি, এখান থেকে 2 কমন নেবে, প্লাস ওয়ানটা ওদিকে মাইনাস ওয়ানে হবে, এইটা সমান কি মাইনাস 1-এর 2 হচ্ছে। তাহলে এবারে মান বসাও, a cube minus b cube সূত্র বসিয়ে দাও, বসিয়ে দিলে কি পাচ্ছি দেখো যে এইটা ক্যালকুলেশন করে পাচ্ছি উত্তর হচ্ছে 3-এর 8, অ্যান্সারটা হবে কত 3-এর 8। এরপরে দেখো তিনের দাগের গণিতটা বলেছে, দেখো তিনের দাগে একটা ভাগ করতে বলছে, এখানে ভাগফল ভাগশেষ নির্ণয় করো। তিনেরটা আমি দিয়েছি, এটা 2 নম্বরে গণিত, এটা বড় গণিত কিন্তু 2 নম্বরে দিয়ে দিয়েছে, তোমরা করবে। তো প্রথমে আমরা কি করব দেখো, প্রথমে দেখো তোমাদের প্রথমে তোমার দেখো এখানে এটা তুলেছি, ভাগটা তুলেছি। প্রথমে 81 x to the power 4, তাহলে তিনের সঙ্গে কত গুণ করলে 81 x to the power 4 হয়, 27 এক্স এক্স কিউব। 27 এক্স গুণ করলে দেখো এর সঙ্গে আবার গুণ করলে মাইনাস 27 এক্স এক্স কিউব হবে। আর ভাগের নিয়মে দেখো সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এখানে প্লাস ছিল মাইনাস হবে, মাইনাস ছিল প্লাস হবে, ঠিক আছে। তাহলে এটা প্লাস 27 কিউব, আর এখানে 2 যেমন ছিল তেমন বসবে। আবার 27 কিউবকে সমান করতে হবে এর সঙ্গে, তাহলে 9 এক্স স্কোয়ার গুণ করলে তাহলে 27 এক্স কিউব হবে। তো এরকম পরপর পরপর করে আমরা করেছি গুণ করে করে, যে শেষে ভাগশেষটা কত বেরিয়েছে 3, তাহলে উত্তর ভাগফলটা হবে এইটা 27 x cube plus 9 x square plus 3 x plus 1, আর ভাগশেষ হবে 3। তো এটা দেখো গণিতটা না বুঝতে পারলে আমাকে কমেন্টে বলবে, এটা আমি ডিটেলসে আবার আলোচনা করে দেবো। চারেরটা কি বলেছে দেখো, এই সমরবাবু একটা আয়তকার জমির ভেতরে চারদিকে 4 মিটার করে জায়গা ছেড়ে বাড়ি তৈরি করলেন। জমিটির দৈর্ঘ্য যদি এত মিটার, এত প্রস্থ যদি এত মিটার হয়, তাহলে কত জায়গা বাড়ি করলেন। তাহলে দেখো এখানে দেখো একটা জমি কিনেছে যেটা 40 আর 22 দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে, সে 4 মিটার ছেড়ে ঘর তৈরি করবে, তাহলে এই 4 মিটারটা দুদিকে বাদ যাবে, তাহলে এদিকেও চারিদিকে 4 দৈর্ঘ্য, এদিকেও চারিদিকে 4, সেটাই করেছি। দেখো দৈর্ঘ্য থেকে 4 দুগুণে 8 বার করেছি, বিয়োগ করেছি, প্রস্থ থেকে 8 বিয়োগ করেছি, বিয়োগ করে 32 গুণিতক 14 পাচ্ছি, টোটাল হচ্ছে 448 বর্গ মিটার জমিতে। তাহলে তিনি বাড়ি তৈরি করেছেন 448 বর্গ মিটার জমিতে। এবারে তিনের দাগে গণিতগুলো চলে যাচ্ছে। তিনের দাগে করে দেখো মান নির্ণয় দিয়েছে, উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, a plus 9 by a সমান 3 হলে এ কিউব প্লাস 27 সমান কত। এই গুণটা দেয় পরীক্ষা অনেকবার। তো এটা দেখো কিছু নেই, 1 লসাগু করেছি, লসাগু করলে এখানে 3a গুণ হয়ে যাবে, আর 3a square minus plus 9 হবে। আর এদিকে নিয়ে এলে দেখো a square minus 3a plus 3 square সমান 0। তাহলে এইটার মান আমাদের দরকার। দেখো এটার মান যদি আমি a cube plus minus a cube plus b cube সূত্র উৎপাদক বিশ্লেষণের সূত্রে ভাঙি, তাহলে a plus b into a square minus a b plus b square, ঠিক আছে। তাহলে এইটার মান কত পেয়েছি 0, তাহলে 0 দিয়ে গুণ করবে 0, তাহলে এইটার মান কত পাচ্ছি 0। এই উৎপাদক বিশ্লেষণের মান হচ্ছে, মান নির্ণয়টা হচ্ছে 0।
তিনের দাগে দুই একটা কি বলেছে দেখো, উৎপাদক বিশ্লেষণ করি, A square minus B square minus C square plus 2 BC। তো এটা খুব সোজা গণিত, দেখো এটা 3 নম্বরের গণিত খুব সোজা দিয়েছে। তো এখানে মাইনাস কমন নেবো, কারণ এখানে বিসি আছে, তাহলে B square minus 2 BC plus C square, এটাই করলাম মাইনাস কমন নিয়ে। তাহলে এটা বি মাইনাস সি হোল স্কোয়ার সূত্র, এটা এ স্কোয়ার সূত্র, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ভাঙো, A plus B whole into A minus B। তো এটা প্লাস মাইনাস গুণ করে দাও, minus B minus minus plus C, এটাই হচ্ছে অ্যান্সার। তারপরে দেখো তিনের দাগে এটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, এই উৎপাদক বিশ্লেষণ করে দেওয়া আছে, আমি লিখেছি দেখো এই উৎপাদক বিশ্লেষণ আছে 1 নম্বর স্কুলে তিনের দাগের একের করে দিয়েছি, যারা যারা দেখোনি 1 নম্বর স্কুলটা দেখে নাও, এই উৎপাদক বিশ্লেষণটা সেখান থেকেই পেয়ে যাবে, একদম হুবহু গণিত তুলে দেওয়া আছে। চারেরটা কি বলেছে দেখো, A cube plus B cube plus 3 into A plus B এর হোল কিউব। তো এই গণিতটা কি করতে হবে দেখো, প্রথমে কি করেছি এখানে এটাকে সূত্রে ভেঙেছি, A cube plus 3 square B plus 3 A B square plus B cube, এইটা সূত্র, এটা সূত্র এখানে এতটা ভেঙেছি, তারপরে এটাকে যোগ করলে দেখো এরকম পাচ্ছি। তো এখান থেকে এটা দেখো 2 কমন নাও, আবার এখান থেকে 3 এ কমন দেখো তো মিলে যাচ্ছে। এর সূত্র যদি আমি ভাঙি A cube plus B cube সূত্র এইটা, তাহলে এই দুটো কমন যাচ্ছে, কমন নিয়ে নিলাম, পড়ে আছে 2, আর এইটা পড়ে আছে, এইটা পড়ে আছে, আর এইটা পড়ে আছে, তাই না? তাহলে টোটালটাই লিখলাম। তাহলে ফাইনাল অ্যান্সার কি হচ্ছে, A plus B into 2 square plus A B plus 2 B square, এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। এরপরে চারের দাগের গণিতগুলো আমি চলে যাচ্ছি। চারের দাগের গণিতগুলো কি বলেছে দেখো, বলছে দুটো পাইচিত্র দিয়েছে। প্রথম পাইচিত্রটা কিভাবে করবো দেখো, প্রথমে আমি বলেছিলাম কালার, রং, কাঁচি, তুলো, পিচ এগুলো খরচ হয়েছে কত টাকা, 18 টাকা, 24 টাকা। তাহলে সবগুলো যোগ করলে কত পাচ্ছি, এই টোটালটা যোগ করলে পাচ্ছি 120 টাকা। তাহলে ভগ্নাংশে করলে 18 বাই 120, 24 বাই 120, 50 বাই 120, 12 বাই 120 আর 16 বাই 120। এটাকে 360 দিয়ে গুণ করবো, তাহলে 12 3 36, 3 দিয়ে গুণ, এর সঙ্গে 3, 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 18 3 54, 24 3 72, 50 3 150, 12 3 36, 16 3 48। এবার এটাকে যদি পাইচিত্রে বসাই এইভাবে আসবে, তো তোমরা চাঁদা দিয়ে বসাবে, কোনগুলোকে দেখে নেবে। তারপরে দুই একটাও সেম গান, কবিতা, নাচ, নাটক, ছবি আঁকা এটাও দিয়েছে। এটাও প্রথমে বিষয় লিখবে এবং ছাত্রছাত্রীর সংখ্যা লিখবে। এটা টোটাল যোগ করলে 120 পাচ্ছি আগেরটার মতো, তাহলে 120কে 360 দিয়ে গুণ করবে নিচে, তাই না? এইটা বাই এটা ইন্টু 360, তাহলে 3 হবে পরে, এর সঙ্গে 3 গুণ, এর সঙ্গে 3, এর সঙ্গে 3, এর সঙ্গে 3, এর সঙ্গে 3, কারণ 12 3 36, 360কে 120 দিয়ে গুণ করলে কাটাকাটি করলে 3 হবে, তাই না? সেটা দিয়ে গুণ করেছি। আর টোটাল পাচ্ছি দেখো 60 ডিগ্রি, 75 ডিগ্রি, 81 ডিগ্রি, 84 ডিগ্রি, 60 ডিগ্রি। তো এটাকে আমরা যদি চাঁদা দিয়ে বসাই এটাই হচ্ছে পাইচিত্র। এখানে লিখবে অতএব নির্ণয় পাইচিত্র হচ্ছে এটাই। এগুলো পেন্সিলে করবে, পেনে করা উচিত না, কারণ জ্যামিতিক জিনিস পেনে করা কখনোই উচিত না। তো এরপরে দেখো একটা রম্বস আঁকতে বলেছে। তো দেখো আমরা এই সাতের গণিতটা করবো, করে করে দেখাচ্ছি দেখো কিভাবে করতে হয়। একবার ভালো করে পড়ে নিই। গণিতটা বলেছে যে এবিসিডি একটি রম্বস আঁকি যার একটা কোণ হচ্ছে 60 ডিগ্রি এবং এবি হচ্ছে 6 সেমি। তো প্রথমে কি করবে দেখো, একটা 6 সেমি আঁকা টানবে এবং এখানে বড় আঁকা টেনে 6 সেমি কেটে নেবে। দিয়ে এই বাহু এই জায়গাটায় একটা কোণ আঁকতে হবে। কত ডিগ্রি কোণ না 60 ডিগ্রি কোণ আঁকতে হবে। 60 ডিগ্রি কোণ আঁকার জন্য আমাদের ছোট্ট একটা বৃত্তচাপকে কাটতে হবে।
ঠিক আছে, এই যে বৃত্তচাপ কাটতে হবে, ওই একই মাপে যেখানে কাটবো সেটাই হচ্ছে 60 ডিগ্রি কোণ হবে। ঠিক আছে, দিয়ে এবারে স্কেল দিয়ে উপর দিকে টেনে দাও। স্কেল তোমাদের সেট স্কোয়ার থাকলে সেটাকে কাজে লাগাতে পারো। ঠিক আছে, দিয়ে এটাকে উপর দিকে আমরা তুলে দিলাম। তুলে দিতে দেখো এটা হয়েছে। এবারে এই 6 সেমিটাকে মাপ নেবো, কারণ রম্বসের সব বাহু দৈর্ঘ্য সমান হয়। এই 6 সেমিটাকে মাপ নেবো, মাপ নিয়ে এইদিকে বসিয়ে কাটবো, আবার এখানে বসিয়ে কাটবো, আবার এখানে বসিয়ে কাটবো। খাতার ব্যাক পেজ হয়ে গেছে বলে করতে সমস্যা হচ্ছে, ফ্রন্ট পেজটা হলে সুবিধা হতো। দিয়ে এইটাকে যদি আমি যোগ করে দিই, এটা হচ্ছে রম্বস হয়ে গেল। ঠিক আছে, তোমরা এইভাবে কিন্তু রম্বসটাকে করবে, করলে কিন্তু দেখতে সুন্দর লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং তোমরা অবশ্যই পেন্সিলে করবে। আমার কাছে এখন বর্তমানে পেন্সিল নেই বলে আমি পেনে দেখাচ্ছি, আর পেন্সিলে লিখলেও তোমাদের ডিপ বোঝা যায় না। তাহলে আমাদেরকে বলেছিল কি ABCD, তাই তো? ABCD, এখানে একটা নাম দেবে যে কোনো, এটা হচ্ছে 60 ডিগ্রি, এরা প্রত্যেকটা কত সেমি? 6 সেমি করে, তাই না? দিয়ে এখানে নিচে লিখবো অতএব নির্ণেয় রম্বস, নির্ণেয় রম্বস নামটা দিয়ে দেবে সমান ABCD। এইটা করলে কিন্তু একদম পারফেক্ট গণিতটা হলো। এরপরে বলেছে দেখো GOLD আঁকো। তারপরে গণিতটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বলেছে GOLD আঁকো, যেখানে GO 7 semi, OL 5.8 semi, GL 5.8 semi. দেখো এরকম গণিত যদি করতে হয় তোমাদের আগে কি বলি, একটা খসড়া এঁকে নাও। আমাকে কি বলেছে, একটা সামান্তরিক আঁকতে হবে, একটা খসড়া চিত্র এঁকে নাও। দিয়ে কি বলেছে GOLD, GOLD, তাই তো? তাহলে আমাকে বলেছে দেখো GO 7 semi, এইটা যেন 7 সেমি হয়, এবং OL 5.8 semi, এটা যেন 5.8 সেমি হয়। আর কি বলেছে GL 5.8, এইটা যেন 5.8 সেমি হয়। সেইভাবে তোমাদেরকে আঁকতে হবে। ঠিক আছে, তাহলে আমরা কি করব প্রথমে দেখো দাগ নাম্বার দেবো, এটা অথবা 5-এর অথবা গণিতটা। তো আমরা কি করব দেখো, প্রথমে আঁকাটা টানবো, 7 সেমি, 5.8 সেমি, 5.8 সেমি, এরকম করে আকারগুলো টানবো। তো তোমরা স্কেলেও করতে পারো, সেট স্কোয়ারেও মাপ দেওয়া আছে। দেখো এখানে 0 থেকে 1 2 3 4 করে দেওয়া আছে। তো প্রথমে আমি কত আঁকা টানবো না 7 সেমি এবং একটা 5.8 সেমি টানলে হবে। 5.8 সেমি দুটো দিয়েছে, একটা মাপ দুবার নিয়ে নিলে হয়ে যাবে। তাহলে 7 সেমি টানলাম, আর একটা টানলাম 5.8 সেমি। ঠিক আছে, এখানে লিখবে 7 সেন্টিমিটার, এর নাম দিয়েছে GO, আর OL টাকে দিয়েছে 5.8 সেমি, বা এটার মাপও দিয়েছে GL, এটাই যা এটাকেই GL বলা হয়। তো প্রথমে আমরা কি করব, একটা এই দেখো এটা কিন্তু পরীক্ষায় আসে, একটু গড়বড়ে আছে কিন্তু এটা খুবই সোজা। তো প্রথমে আমরা আঁকাটাকে টানবো ভালো করে, টেনে প্রথমে কি করব না আমাকে বলছে কর্ণটা আগে 5.8 সেমিটা আগে কাটতে হবে। তাহলে কর্ণটা প্রথমে আগে কাটবে 5.8 সেমি। তো কর্ণটা আমি কাটলাম, এখানে 5.8 সেমি কাটলাম। আমি যেভাবে করছি তোমরা সেভাবে করবে, এটা কর্ণ। এইবারে বলেছে দেখো 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার কিভাবে করব দেখো, এইখানে কাটবো, এদিকে ঘোরাবো, আর এইখানে বসিয়ে এই দিকে ঘোরাবো।
বুঝতে পেরেছো? এদিকে আর এর বিপরীত দিকে। তারপর বলছে 5.8 সেমি, কারণ বিপরীত বাহুগুলো সমান হয়। দেখো আমি এদিকে বসিয়েছিলাম তাহলে এদিকে বসিয়ে কাটবো, আবার এদিকে বসিয়েছিলাম তাহলে এদিকে বসিয়ে কাটবো। বোঝা গেছে? দেখো এবার এইটাকে যদি যোগ করে দিই সামান্তরিক হয়ে যাবে। দেখো দেখতে একদম পুরো সামান্তরিকের মতনই হয়ে যাবে। তো এটাকে যদি আমি যোগ করি, আবার এটাকেই যোগ করবো, চারটে বাহুকে যোগ করে দিলে সামান্তরিকের আকারটা নিয়ে নেবে। এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমরা করবে, তবেই কিন্তু গণিতটা পারফেক্ট হবে। ঠিক আছে, এবারে নামটা দিয়ে দেবো। এখানে দেখে দেখে যেমন নাম দিয়েছিলাম, এটা জি, এটা এল, এটা ও, দেখো যেমন আছে তেমন, তাই না? আচ্ছা জি ও, এখানে এ দিলে হবে, এখানে ও দাও 7 সেমি, এটা 7 সেমি, জি ও এল ডি, এটা ডি, তাই তো? এটা 7 সেমি, এটাও 7, এটাও 7, এটা কত? 5.8, 5.8, এটাও 5.8। দেখো জি এল, জি এল 5.8, এটাও 5.8, আর এটা কি ও এল, ও এল 5.8, দেখো 5.8। ঠিক আছে, মিলে গেছে। তাহলে এখানে একটা নাম দিয়ে দেবো, অতএব নির্ণেয় সামান্তরিক, নির্ণেয় সামান্তরিক। এটা ব্যাক পেজে বলে একটু সমস্যা হচ্ছে, না হলে কিন্তু হতো না। নাম দেবে জি ও এল ডি। তো এইভাবে তোমরা কিন্তু গণিতগুলো করলে কিন্তু একদম ঠিক হবে। তো দেখো আজকে আমরা এই 2 নম্বর স্কুলটা ভালোভাবে করলাম, পরের দিন আমরা 3 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। তো সকলকে বলা, তোমরা যারা চ্যানেল নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদেরকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে 3 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। আর এই ভিডিও যদি পিডিএফ পেতে চাও তোমরা কমেন্টে অবশ্যই লেখো, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওখান থেকেই তোমরা হোয়াটসঅ্যাপে SMS করলে আমি হোয়াটসঅ্যাপে তোমাদের পিডিএফটা দিয়ে দেবো।